উচ্চশিক্ষায় পথ দেখায় ওভারসিজ স্টাডি এন্ড মাইগ্রেশন সার্ভিস। Student visa হওয়ার পর অস্ট্রেলিয়া যাওয়ার শেষে বাসা ভাড়া এবং চাকরি ক্ষেত্রে সহযোগিতা করা হয়। অস্ট্রেলিয়া ছাড়া ইংল্যান্ড, ডেনমার্কও পাঠানো হয়। স্টুডেন্ট ভিসা হওয়ার আগে কোনো টাকা দিতে হয় না। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট সহ পরামর্শ এবং সহযোগিতা দেওয়া হয়। বৃহস্পতিবার কুমিল্লা শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের এসব তথ্য জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন ওভারসিজ স্টাডি এন্ড মাইগ্রেশন সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক হাসান নোমান, জেনারেল ম্যানেজার ইফতেখার তনয়, পরিচালক তানজিনা হাসান, মির্জা মোহাম্মদ মহসিন পলাশ ও আহসান হাবিব। এদিন শিক্ষার্থীদের জন্য কনসার্টের আয়োজন করা হয়। এতে দেশের নামী শিল্পীরা গান পরিবেশন করেন। সূত্র আরও জানায়, কুমিল্লা অফিস আদালত রোডের বায়তুন নাহার ভবনে পিটিই পরীক্ষার জন্য কোচিং করানো হয়। এছাড়াও কুমিল্লা অফিসে অফলাইন অনলাইন সার্ভিস রয়েছে। ওভারসিজ স্টাডি এন্ড মাইগ্রেশন সার্ভিসের ঢাকা অফিস বনানীতে, প্রধান অফিস মেলবোর্ন অস্ট্রেলিয়ায়, শাখা অফিস সিডনি অস্ট্রেলিয়ায়।
আমি আহসান হাবিব, ওভারসিজ স্টাডি এন্ড মাইগ্রেশন service এর একজন ডিরেক্টর, পরিচালক। আমরা আসলে প্রথম শুরু করি কুমিল্লাতে। কুমিল্লাতে আমাদের উদ্দেশ্য ছিল যারা কাঙ্ক্ষিত স্বপ্ন দেখে যে তার দেশের বাইরে লেখাপড়া করবে, তাদেরকে মাথায় রেখে আমরা আমাদের এই অর্গানাইজেশন শুরু হয়, আমাদের প্রতিষ্ঠান শুরু হয় 2020 সাল থেকে। যেমনটা আপনারা শুনলেন, ম্যানেজিং ডিরেক্টর একটু আগে বলেছেন, আমাদের এখানে কাজ হলো আমাদের সাথে অন্যদের পার্থক্য হলো আমাদের এখানে কোনো অর্থনৈতিক লেনদেন হয় না। আমাদের কাজ হচ্ছে শুধু এই কনসালটেন্সি করা, যারা আসবে স্টুডেন্টরা কিভাবে যাবে এই বিষয়টাকে স্পষ্ট করে দেওয়া, তাদের গাইডলাইন দেওয়া, কিভাবে যেতে পারে, কোন ইউনিভার্সিটি যেতে পারে, তাদের টিউশন ফি কেমন হবে, ওখানে হেলথ ইন্স্যুরেন্স কেমন হবে, কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। ওখানে যাওয়ার পরে আমরা তাদের যে অ্যাকোমোডেশন এটা হেল্প করি, এয়ারপোর্ট থেকে পিক এগুলো হেল্প করি। তারপর দ্বিতীয়ত হলো কুমিল্লা যেহেতু সবসময় আগে থেকেই কুমিল্লা বিখ্যাত, এই জন্য যে এখানে শিক্ষার দিক থেকে আমরা সবাই সবসময় গিয়েছিলাম। এখানে অনেক ছাত্রই যেতে চায় দেশের বাইরে, তো আমরা এটাকে মাথায় রেখি স্পেশালি এখন যে সমস্ত দেশগুলো জন্য ছাত্ররা বিদেশে লেখাপড়া করতে যান, তাদের মধ্যে আমাদের বিবেচনায় অস্ট্রেলিয়া হচ্ছে one of the best country, কারণ এখানকার যে অ্যাডভান্টেজগুলো, এখানে ক্লাইমেট অনেকটা বাংলাদেশের মতো, এখানকে কাজ করে স্টুডেন্টরা লেখাপড়া করতে পারে। দ্বিতীয়ত এখানে যাওয়ার জন্য যে বিষয়গুলো লাগে, ইংরেজি দক্ষতার প্রয়োজন, আইএলটিএস অথবা পিটিই বলে, আমরা এখানে পিটিই কোচিং করাচ্ছি, এটা আমাদের সহজে স্কোর করা যায়। যারা আইএলটিএস করতে গিয়ে যারা ঘাবড়ে যায় তাদেরকে সহজভাবে এখানে পিটিই স্কোর করানো সম্ভব হয়। যাদের স্টুডেন্টরা একটু অনেকটা অনেক দুর্বল আছে, তো আমরা এখানে মোটিভেট করি তাদেরকে কিভাবে টেকনিক্যালি তারা আইএলটিএস বা পিটিই এই জাতীয় পরীক্ষাগুলো দিতে পারবে, এগুলো নিয়ে আমরা তাদেরকে শিক্ষা দিয়ে থাকি। তারপর এখানে আসার পর তাদেরকে যাওয়ার জন্য যাবতীয় অর্থাৎ একটা কমপ্লিট প্যাকেজ আমাদের কাছ থেকে পাবে। আর সবচেয়ে যেটা বারবার আমরা বলি, যে জিনিসটা মানুষ প্রতারিত হয়, অর্থ। আমাদের সাথে এই প্রতিষ্ঠানে ভিসার আগে পরে কোনো প্রকার কোনো অর্থ লেনদেন কিচ্ছু নেই। স্টুডেন্ট আসবে, তার প্রসিডিওর সে নিয়ে নিবে, সে অনুযায়ী তারা তাদের কাগজ আমাদেরকে সাবমিট করবে।
আর তার যে অর্থনৈতিক বিষয়, যা tuition fee, insurance, plane fare, এই ভিসা প্রসেস, এটা সে তার নিজে সেলফ তার অ্যাকাউন্ট থেকে সেগুলো করে দিবে। আরেকটা বড় বিষয় হলো, এখানে যাওয়ার জন্য একটা স্পেশাল একটা অ্যামাউন্ট, বিগ একটা অ্যামাউন্ট ব্যাংকে তার গার্ডিয়ানকে দেখাইতে হয়, যেগুলো বাংলাদেশে অনেকগুলো ব্যাংক এগিয়ে আসছে। আমরা এই ব্যাংকের লিয়াজোগুলো করিয়ে দিই, যাতে সহজে একটা ছাত্র তার এই সমস্যাগুলো সমাধান করে খুব সহজভাবে ভিসা প্রসেস করে সে যেতে পারে।